আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের দেশে আলেম সম্প্রদায়ের মধ্যে অনেক মতভেদ আছে এবং আলেম ছাড়াও অনেক পীর ভক্ত লোক, অনেক জাকার জাকের পার্টি, তারা অনেকগুলি তর্ক সৃষ্টি করে, বিতর্কের সৃষ্টি করে। কারণ যার যে কাজ করতে হয় না তাই সেটাই ভালো মনে করে, কারণ কোরআনকে অবজ্ঞা করে তারা কথা বলে, কারণ তারা ফাসেক। তাই একটা প্রচলিত তর্ক আছে, সেই তর্ক হচ্ছে যে গান বাজনা নিয়ে, যে গান বাজনার ওপর গান বাজনা অনেকেই বলে হালাল, অনেকেই বলে হারাম। তবে নিশ্চিত জেনে রাখবেন, বাজনাটা পুরোপুরি হারাম, নিষিদ্ধ করা হয়েছে। বাজনাটা পুরোপুরি মানুষের জন্য সঙ্গীত, সঙ্গীত একদম হারাম করা হয়েছে। তাই আপনার বাজনাটা পুরোপুরি হারাম করা হয়েছে। সঙ্গীতের মধ্যে আপনাকে কি বোঝায়, শুধু বাজনা আর গান মানুষ বলতে পারে, কিন্তু গানের ভাষার উপর নির্ভর করে। কারণ আল্লাহ সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে কিন্তু পরিষ্কারভাবে তুলেছে, মানুষের মধ্যে কেউ কেউ আছে অজ্ঞাতবশত আল্লাহর পথ হইতে বিচ্যুত করিবার জন্য অসার বাক্য ক্রয় করে করিয়া নেয় এবং আল্লাহ প্রদর্শিত পথ লইয়া ঠাট্টা বিদ্রুপ করে, ইহাদের জন্য রহিয়াছে অবমান অবমাননাকর শাস্তি। তাই আপনি কথার মধ্যে যদি মাধুর্য থাকে এবং খারাপ কোনো ভাষা থাকে, এমন কোনো ভাষা থাকে যা আল্লাহর উপহাস করা হয়, তাই এ ধরনের ভাষা থাকলে সেইগুলি গান বলা যাবে না। তবে আপনি গান বলতে পারেন বাদ্য ছাড়া, আপনার জন্য জায়েজ রয়েছে, কিন্তু ভাষা আপনাকে সংযত থাকতে হবে, তাহলেই সেই গান আপনি বলতে পারবেন। কিন্তু আপনার জন্য বাদ্যযন্ত্র হারাম করা হয়েছে। তাই এটা নিয়ে তর্ক বিতর্কের কোনো বিষয় নাই, কারণ আপনার কোরআন একভাবে আল্লাহ বলেছে, আপনি তা অন্যভাবে যদি মানুষকে তার উপস্থাপনা করেন তাহলে তো আপনি মহাপাপী হবেন। কারণ কোরআনের কোনো ভাষা, কোনো কিছু আপনার আপনি ইয়ে করতে পারেন, কম বেশি করতে পারেন না এবং কোনো দিকেই আপনি পরিবর্তন করতে পারেন না, তাহলে একজন ফাসেকের কাজ। তাই অযথা কোরআন নিয়ে তর্কতর্কি করবেন না, কারণ হাদিস নিয়ে তর্কা করবেন না, কারণ অনেক বিষয় আছে যে সেগুলো কোরআনেই সমাধান আছে, যেগুলি সমাধান কোরআনে রয়েছে সেগুলি তো আমার প্রয়োজন নয় হাদিস খোঁজার। তাই হাদিস নিয়ে বেশি বাড়াবাড়ি না করে কোরআনের দিকে আসুন, যেগুলি কোরআনের সমাধান নাই সেগুলি হাদিস থেকে সমাধান পেয়ে যাবেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার থেকে, এবং সেই হাদিসগুলি সহি হতে হবে, সহি হাদিস থেকে তা আমরা গ্রহণ করব। তাই আসুন আমরা সবাই কোরআন ও হাদিসের দিকে ধাবিত হই এবং সেগুলি মেনে চলি। সবাই সুস্থ থাকুন। সব সবার জন্য আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।